নমস্কার, আবারও নতুন ভিডিও নিয়ে আমি Festival lover Roni চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের ভিডিও হচ্ছে চন্দননগরের বিখ্যাত কাছারিঘাটের শ্রী শ্রী গণেশ জননী মাতার পুজো। আমরা এই ভিডিওতে কিছুটা ইতিহাসও জেনে নেব এই পুজোর, সঙ্গে থাকুন। চন্দননগরের প্রাচীন এই পুজোর কথা লোকমুখে যেটুকুন জানা যায় যে এখানে এক মণ্ডল পরিবার তারা বাণিজ্য করত। কোনো এক সময় তারা পর্তুগিজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয় এবং সেই সময় দেবী তাদের স্বপ্নাদেশ দেন এবং যে রূপে স্বপ্নাদেশ দিয়েছিলেন তা হচ্ছে মায়ের এই গণেশ জননী রূপ। পরবর্তীকালে তারা মায়ের পুজো শুরু করে এবং মায়ের পুজো করার পরে তারা সেই পর্তুগিজ দস্যুদের ওপর জয়লাভ করে নিজেদের বাণিজ্য সুচারুভাবে চালাতে থাকেন। সেখান থেকেই মায়ের এই পুজো শুরু। আপনারা দেখতে পাবেন মায়ের মূর্তিতে মা শুধু একা নন, মায়ের কোলে রয়েছেন গণেশ এবং মা সিংহপীঠে আরূঢ়া। মায়ের দুদিকে রয়েছেন তার দুই সখী জয়া ও বিজয়া এবং নিচে দুপাশে রয়েছেন প্রজাপতি ব্রহ্মা এবং নারদ মুনি। এই রূপেই বিগত কয়েক বছর ধরে মায়ের পুজো চলে আসছে চন্দননগরের বুকে। এখন এই পুজো শুধুমাত্র সেই পরিবারের পুজো নয়, এখন গোটা অঞ্চলের পুজো হয়ে দাঁড়িয়েছে মা গণেশ জননীর পুজো। আমরাও এই পুজোর সাক্ষী থেকে গেলাম। প্রতিবারই আসা হয়, এবারে এই ভিডিওটা আপনাদের জন্য করা। আপনারা যারা এই পুজো দেখতে আসতে চান তারা মানকুণ্ডু স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে কাছারিঘাট বললেই একদম পুজো মণ্ডপের সামনে আপনারা চলে আসতে পারবেন। বুদ্ধ পূর্ণিমা থেকে মায়ের পুজো চলে চার দিন ধরে এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে পুজোর শেষ দিনে অনেক মানুষই যাদের সন্তান নেই তারা গণেশকে সন্তান রূপে আদর করেন। এই পুজোর ইতিহাস আপাতত এইটুকুই। আমরা যখন গেছিলাম মাকে তখন গয়না পরানো হচ্ছিল, সেই ছবিও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Festival lover Roni এবং তার সঙ্গে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।